হ্যাঁ আসেন আসেন আপনারা। ইস, কাজ। এ চেয়ারম্যান চাচা আসেন আসেন আসেন। হ্যাঁ আপনারা দাঁড়ান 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 দাঁড়ান, আমি আসতেছি। মানুষের যে কত সমস্যা কি আর কমু। এই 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 নেন বসেন। আচ্ছা আমি চেয়ারম্যান চাচারে ডাকতেছি, উনি তো বাড়িতে। ও চাচা, চেয়ারম্যান চাচা, চাচা, চেয়ারম্যান চাচা, আরে আসেন, এই আপনারে খুঁজতেছে এই দুজন মানুষ আছে, আসেন আসেন চাচা আসেন। হ্যাঁ চাচা আসেন। হ্যাঁ ডাকতেছে, দুজন মানুষ আসছে, আপনি আসেন আসেন আসেন।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার? বসেন বসেন।
হ্যাঁ বসেন চাচা, চাচা বসেন।
ও কি ব্যাপার কালাসান মিয়া, কি লেগে আইছিলেন আমার কাছে?
চেয়ারম্যান সাহেব, একটা মহা বিপদে আছি।
আচ্ছা কি বিপদ?
আমার বাড়ির উত্তর পাশের সীমানার তিনার ভিতর থেকে পাশের বাড়ির লোকে একটা গাছ কেটে নিয়ে গেছে। আমি বাধা দেওয়ার পরও ওরা মানে নাই। আমি এখন কি করবো চেয়ারম্যান সাহেব, আপনি বলেন।
আচ্ছা তিন হাত ভিতর থেকে যদি কাটতে নিয়ে থাকে তবুও আমি নিরাপত্তার স্বার্থে বলি, এটা নিয়ে কোনো ঝগড়া বাঁচাতে যায় না, আইনগত ব্যবস্থা আমি নিব। হ্যাঁ আপনি আগামী শুক্রবারে একটা ডেট করে দেন।
আচ্ছা দাদা ঠিক আছে,
হ্যাঁ এলাকার যারা ময়মুরব্বী আছে, সাব্যস্ত যারা মানুষ আছে, তারা সবাই বলে দেবেন আগামী শুক্রবার একটা দরবারের ডেট করেন। এবং একজন আমিন বলে রাখবেন, আমি নিজে উপস্থিত থাকিয়া মাপজোক করে সঠিকভাবে মাপজোক করে একটা সীমানা নির্ধারণ করে দেওয়া যাবো, যেন আর কোনো সমস্যা না হয়। হ্যাঁ আর আপাতত এই দরবার হওয়ার আগ পর্যন্ত এই এটা নিয়ে কোনো মাতামাতি করেন না, কারোর সাথে কোনো ঝগড়াঝাটিতে যান না। ঝগড়াঝাটিতে গেলে আপনারও ক্ষতি, হারোরও ক্ষতি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমি এখন আসি স্যার। আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনি কি জন্য আসছিলেন?
চেয়ারম্যান সাহেব, আমি এখন কি করুম? আমার জামাই কালি দুই দিন পরে পরে আমার মার দূর করে, দুই দিন পর পর বলে টাকা আনগা টাকা আনগা, কত আইনা দিব আমি বাপের বাড়িতে?
আচ্ছা আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মজনু মিয়া, আমার একটা ছোট বাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা
দুই দিন পর পরে অত্যাচার করলে হের ঘর আমি কেমনে করবো? আপনি বলেন চেয়ারম্যান সাহেব, এটার আমি বিচার চাই, তা না হলে আমার বাচ্চা আমি কেমনে মানুষ করবো? ভবিষ্যৎ তো নষ্ট হয়ে যাইব।
আচ্ছা, আপনি এইগুলি না কোনো টেনশন করেন না, আমি আছি, আমি আর একটা সঠিক বিচার করব। আমি মজলিমেরে আমি ঢাকায় নিয়ে আসবো আমার পরিষদে, পরিষদে ঢাকায় নিয়ে আসে আমি ওর বিচার করবো। আপনি কোনো টেনশন করেন না, আপনি বাড়িতে যান, আর ওর সাথে কোনো বাড়তি কোনো কথাবার্তা বললেন না। হ্যাঁ আমি একটু বিচার করবো।
চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমার আরো অনেক কাজ বাকি আছে, কাজগুলো করা হয়েছে না এখনো।
হুম, এখনো করতে পারস না?
না করতে পারি না, এই মানুষ আসে আর আপনারা দেখাই দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, তুই যা কাজগুলি সার, আমি রেডি হইতেছি, আমার একটা দরবার আছে, আমার এখন যাইতে হবে। হ্যাঁ তুই তাড়াতাড়ি কাজগুলি শেষ করে।
ও আচ্ছা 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 চাচা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে মাস্টার সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভালো। মেম্বার ভালো আছেন?
ইনশাআল্লাহ। আল্লাহ।
আপনার আব্বা হানিফ চেয়ারম্যান সাহেব তো স্কুলের প্রতিষ্ঠাতা, উনি তো স্কুলের জন্য অনেক কিছু করেছেন। আপনারও কিন্তু অনেক দায়িত্ব আছে স্কুলের ব্যাপারে। মাঝে মধ্যে আসবেন, বসবেন, সবাইকে দিক নির্দেশনা দিবেন, তাইলেই তো স্কুল উন্নত হবে।
তা তো অবশ্যই মাস্টার সাহেব, এলাকার যেহেতু জনপ্রতিনিধি হিসাবে আমি দায়িত্ব নিছি, এলাকারও সবকিছু দেখতে হবে। এলাকার ভিতরে স্কুল পড়ে, স্কুলেরও ভালো মন্দ আমাদের দেখতে হয় বা দেখতে হবে। আমার আব্বু তো স্কুলের জন্য অনেক কিছু করে গেছে, আব্বু বেশ কয়েক পিরিয়ড চেয়ারম্যান ছিল, আপনারা আমাকেও চেয়ারম্যান হিসেবে দুই পিরিয়ড চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করছেন। হ্যাঁ, আব্বার সুনামটা যেন আমি ধরে রাখতে পারি, হ্যাঁ আমাকে সেই সহযোগিতা করবেন এবং পরামর্শ দিবেন। আমিও চেষ্টা করব আপনাদের স্কুলে যেটুকু পরামর্শ সহযোগিতা করার চেষ্টা করব, যেন সহযোগিতা করে স্কুলকে আরো ডেভেলপ করা যায়, উন্নত করা যায় এবং স্কুলের রেজাল্ট যেন ভালো হয়।
তারপর ভাবি কেমন আছে চেয়ারম্যান সাহেব?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে। তো আমার মেয়ে তো এখন কলেজে পড়ে।
হ্যাঁ, আপনার মেয়ে কেমন আছে?
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
ও তো আমারই ছাত্রী,
হ্যাঁ আপনার তো সত্যি আপনার কথা বলে অনেক।
ও ভালো আছে তো?
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ মাস্টার সাহেব, আমার কিন্তু দুইটা ছাত্র দেওয়া আছে আপনার স্কুলে, একটু খেয়াল টেয়াল রাখেন। আর আমার তো বিশ্বাস আছে আপনি যতদিনই দায়িত্বে আছেন, স্কুলে আছেন, আমি নিশ্চিন্ত থাকি। কারণ হইলো আমার দুটা বাচ্চারই রোল খুব ভালো, পড়াশোনা খুব মনোযোগী আছে। এই বিশ্বাসটা নিয়ে আমি একটু খেয়াল বেশি একটা খেয়াল করি না, আপনার উপরে আমার ভরসাটা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ জানি তো, হ্যাঁ ভালো ছাত্র, পড়াশোনা করে ভালো আছে।
দোয়া রাখেন। হ্যাঁ আমি একটু উপজেলা একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে। আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে আগামী সপ্তাহের দিকে, আপনার কিন্তু আসতে হবে, দাওয়াত তো অবশ্যই পাঠাবো।
ও আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।
আমার কলেজে চলে যেতেছি।
ঠিক আছে মা, সাবধানে যাইও, চোখ কান খোলা রেখে যাইও।
আচ্ছা ঠিক আছে।
কিরে সাব্বির, অন্য আইতেছে না কেরে? আমার তোর ভাল লাগতেছে না।
ভাই আজকে আপনার মনের কথা কইতেই হইব। প্রতিদিন আর ভালো লাগে না, আজকে যেমন কই লেবেন।
আরে সাব্বির, ভাইকে এইভাবে বলবো, প্রেম করলে বুকে সাহস লাগে, বুঝছস?
হ্যাঁ তুই অত বেশি কথা আসলি, কত কম কর, যা কবার কাম ভাই সব করবো। তুই কি কি বুঝস ভাই, কত কম কর।
ওই তোরা কোনো টেনশন করিস না, আজকে আমি আমার মনের কথা কই আমি আমি যে তারে কতটা ভালোবাসি।
টুনির মা তোমার টুনিরে বুঝাও না, তোমার টুনি কলেজে যায়।
আমায় দেখে না। ও টনি,
জুতাটা দেখছো?
ভাবি সাইজ কত?
সাইজ জুতাটা এমন বাইরান বাইরাম, তারপরে বুঝবি যে জুতার সাইজ। তোদের বাড়িতে কি মা বোন নেই? রাস্তার মধ্যে মেয়ে দেখলে বদমাইশি করস।
বাড়িতে তো মা বোন তো সবারই আছে, কিন্তু সুন্দর একটা বউ নাই।
তোদের মতন বেদব ছেলেদের কপালে কখনো সুন্দর বউ জুটবে না। তোরা চিনস আমি কেডা? আমি চেয়ারম্যানের মেয়ে।
কিরে এটা কি হইলো? মায়েরা চলে গেল কেন? আজকে এমন করছে, সমস্যা নেই, অন্য একদিন ধরবো। চল।
এই এই দরবারটা আপনি করছেন, এটা আসলে ভালো একটা ফাইসালা দিয়ে দেওয়া হয়েছে। কারণ আমরা নিজে থাইকিয়া আমিন সাহেব আনিয়া এই যে আমরা কাজটা করলাম, আসলে এই জিনিসটা খুবই পছন্দজনক একটা কাজ হয়েছে। আর কি খুশি নি?
খুশি।
হ্যাঁ,
শুনেন কালাসান মিয়া, এই যে মাপ যোগ করে এখন খুঁটি মারা দিছি না, এই খুঁটিটা মাইনা চলবেন, আর কোনো যায় ঝামেলা যেন না হয়।
জি বলেন চেয়ারম্যান সাহেব। জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আপনার সীমানার ভিতরে যে তিন হাত ভিতরে যে কইছেন, আপনি তিন হাত ভিতরে না, মাত্র এক হাত ভিতরের থেকে কাটছে।
জি
তাহলে যাই হোক, এগুলি নিয়ে কয় গন্ডগোল লেগে আছেন না, ভালো হয়েছে, আর কোনো সময় কয় গন্ডগোল যায় না। হ্যাঁ, আর গাছের টাকা আমি আর বলছি যে আপনারা গাছের টাকা দিয়ে দিতে, এত গাছ নিয়ে বিক্রি করে দিছে, বলছি গাছের টাকাটা আপনারা ফেরত দিতে।
আচ্ছা ঠিক আছে, আর যাবো না। জি
আর টাকা দিতে হইব, এটা আমি না।
হ্যাঁ, এটা কোনো আর মেম্বার সাহেব আপনি থাকতে এই এলাকা, আপনার এলাকার মধ্যে যত গন্ডগোল লোকের লেগা, এই সব যত গন্ডগোল সব আপনার ওয়ার্ডের ভিতরে, আর আপনি থাকতে এইগুলি আপনারা যদি দেখশন না করেন আমার এসে সমাধান দিতে হয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তো আজকের এই ফাইসালাটা দেওয়া হয়েছে খুব সুন্দর ভালো।
আর এলাও খুব খুশি।
আমি খুশি।
আর তাহলে আজকে আমরা গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন থেকে যদি আপনার এলাকাতে কোনো সমস্ত সমস্যা থাকে এগুলো আপনি সব দেখবেন। হ্যাঁ, সব কিছু আমার কাছে আমার ইয়ে করেন না, আপনি আপনার এলাকাতে আপনার ওয়ার্ডে যেগুলো আছে আপনি ফলো আপ করেন।
আচ্ছা ঠিক আছে। না এটা এটা এখন থেকে আমার একটু সচেতন হয়ে
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আল্লাহ।
দেখতে হইব।
কি হয়েছে রে মা, মন খারাপ করে এখানে বসে রয়েছিস?
মা আমার কিছু হয় নাই।
তুই কলেজে যাবি না?
না যাব না, মন ভাল লাগছে না তো এই কারণে যাব
এ তোর কি আজকে কলেজ বন্ধ?
না। আমার কলেজ তো খোলা, আমি কলেজে যাব না, এমনি মন খারাপ, ভাল লাগছে না।
কেন?
কলেজে যাওয়ার সময় সবাই আমার খালি ডিস্টার্ব করে কয়েকটা ছেলে, এই কারণে আমি কলেজে যাব না, আমি আর পড়াশোনা করব না।
তোর বাবা গ্রামের একজন চেয়ারম্যান, তোর তো মন দিয়ে পড়াশোনা করতে হইব, ভালো রেজাল্ট করতে হইব।
মা এগুলো তুমি কি কইতেছো? আব্বু কি আমার খোঁজ খবর রাখে? আমার কি হয়েছে কি না হয়েছে আমার দেখে?
তোর আব্বার কাছে আমি বলবো নে, তোর আব্বা একটা সুন্দর সমাধান দিব। এভাবে যদি তুই এদিক সেদিক বসে থাকস তাহলে আমাদের কি ভালো লাগে?
সারের বস্তাটা না ফেলা রাখছে জায়গা। রবিন, হ্যাঁ রবিন, ছেলেটা যে কই থাকে সারাদিন, সারের বস্তাটা না ফেলা রাখছে। বললাম যে জমির মধ্যে সারটা দিতে হইব, কি যে করে।
দাঁড়ান,
কি তুমি আবার পিছন থেকে ডাকো কেন? তোমার না না করছি আমি কোথাও যাত্রা পথে গেলে আবার পিছন থেকে ডাক দিবা না।
আমি তো দাঁড় করাতে চাইছি না, মেয়েরে তো রাস্তাঘাটে ইভটিজিং করে, ছেলেরা উত্তপ্ত করে। মেয়ে এখন কলেজে যাবে না মানা করতেছে,
কেন কলেজে যাবে না কেন?
দুদিন ধরে সে পড়াশোনায় বেশি বসতেছে না, সেই জন্য আমি আপনার ডাক দিছি।
দুদিন যাবত কলেজে যায় না, তুমি আমার জানাইবা না?
কিভাবে জানাবো আপনারে? আপনি তো আর সময় সে সুযোগ সময় কোনোটাই দিতেছেন না, আপনি তো আপনার কাজ নিয়ে ব্যস্ত, কিভাবে আমি জানাবো?
আমি যতই ব্যস্ত থাকি তুমি তো আমার ইম্পর্টেন্ট কথাটা তো তুমি আমার আগে জানাইবা।
ওই দিন দেখছি খেজুর গাছের নিচে বসে কান্নাকাটি করতেছে, সে বলছে আর কলেজে যাবে না।
আমি থানার ওসি সাহেবের সাথে কথা বলে আমি একটা দ্রুত ব্যবস্থা নেব, তুমি এগুলো না কোনো টেনশন করো না। আর ওরে বলো কলেজে যেতে, আমি রবিনরে বলে যাইতেছি আপাতত ওরে যেন কলেজে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনি সে বিষয়টা দেখেন মনোযোগ দিয়ে ভালোভাবে।
তুমি কি বলো আমি জীবিত থাকতে আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে? এটা কখনো চিন্তা করো না, তুমি একদম চিন্তামুক্ত থাকো, আমি সব দেখতেছি কি করা লাগে।
আসসালামু আলাইকুম।
আরে মজনু না?
জি চেয়ারম্যান সাহেব, আমি মজনু।
আরে তোমারই তো খুঁজতেছি,
কে লেগে আমার আবার কে লেগে খুঁজতেছেন?
তোমার খুঁজতেছি, তোমার বউ তো আমার কাছে এসে বিচার দিয়ে গেছে, তুমি নাকি বউরে মারধর করো।
কি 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 করতেছেন? আমি আমার বউরে মারধর করতাম কি লেগে?
তুমি বউরে মারধর করতেছো এরকম বিচার দিয়ে গেছে। আপনারা অনেকের কাছে আমি শুনছি তুমি নাকি জুয়া খেলো। হ্যাঁ,
এই কথাটা একদম মিছা কথা চেয়ারম্যান সাহেব। আমার আমার চোদ্দ গোষ্ঠীর মাঝে কেউ জোয়া হেলে না, আর জোয়া কেমনে খেলে এটা আমরা
কারে তো সাধ্য লাগছে তোমার বিরুদ্ধে মিছা কথা কইব।
চেয়ারম্যান সাহেব আপনি জানেন, আমার বউ আমার বউ আমার দেখতে না, ওর মনে অন্য কোনো জায়গা সম্পর্ক আছে বুঝুন।
হ্যাঁ,
আমার নামে সারা এলাকাত মনে করেন বদনাম ছড়াই বেড়াইতেছে।
অন্য জায়গায় সম্পর্ক হলে তোমার ভাই করে লইছে কথা।
হ্যাঁ, আপনি বিশেষ করেন না তো, ওর কথা বিশ্বাস করেন না চেয়ারম্যান সাহেব।
শুনো, আমি তোমার সাবধান করে দিই, তুমি এত বক্তব্য করো, তোমার সাবধান করে দিই। ইয়া সরকার যে আইন করছে জানো, ওর উপর যদি তুমি অত্যাচার বিচার করো একেবারে মানে সাত বছরের জেল, সাত বছরের, কোনো জামিন নাই।
কি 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 কি
ভালো যাও গা, ভালো তো টাকা পয়সা লাগে না।
চেয়ারম্যান সাহেব, আমি সত্য কথা ঠিক কই,
কও
আমি ওরে মারছি চেয়ারম্যান সাহেব। কি করতাম চেয়ারম্যান সাহেব, আমার কোনো কাজকর্ম নাই। আমি ওরে কইছি যে তোর বাবার বাড়িতে আমার হাজার বিশেক টেয়ার না দিয়ে আমি একটা অটো কিনি, অটো কিনে চালাই। আমার কথা যদি শুনতো তাইলে কি আমি ওরে মারতাম? কোন
তুমি মারধর করো না, তোমার সমস্যা থাকলে তুমি আমার কাছে আইসো, ইউনিয়ন পরিষদ আইসো, আমি যথাসাধ্য চেষ্টা করবো তোমার একটা ভালো একটা কর্ম দেওয়ার।
ওই দিন আমার মনে করেন ডাইকা নিয়ে ওর ভাই নিয়ে মনে করেন আমার ইচ্ছে মতন মারছে।
তুমি মার ধরা যায় না, সরকার অনেক কঠিন আইন করছে, বুঝছো?
চেয়ারম্যান সাহেব, আমার নামে কোনো মামলা টামলা হইতো না তো?
মামলা টামলা তো হবে যদি তুমি এরকম আর ভবিষ্যতে করো, তোমার এমন মামলা দেওয়া হইব একবারে সাত বছরের নাই।
না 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 না, আমি আর কোনোদিন আমার বউয়ের শরীরে একটা ফুলের টুকো লাগাইতাম না। আমি আমার বউয়ের অনেক ইয়া করবো, আদর যত্ন করবো।
হ্যাঁ, থেকে সাবধান করে দিতেছি, তুমি ভালো চলো।
আমার
আমার সাথে ইউনিয়ন পরিষদে যায় দেখা করো, তোমার ভালো একটা কর্ম দিব আমি, তুমি কর্ম করে খাইবা, কাজ করে খাইবা, ঠিক আছে?
এটা হইলে চলবো চেয়ারম্যান সাহেব, আমার নামে কোনো মামলা টামলা না হয় চেয়ারম্যান সাহেব দেখেন। হ্যাঁ
হ্যাঁ যাই হোক, তুমি ইউনিয়ন পরিষদে যাইও, আমি যাইতেছি একটা কাজে যাইতেছি।
চেয়ারম্যান সাহেব, কোন ভাবে ধরছি না আমি আমার বউয়ের ফিরতাম কি লেগা? আল্লাহ গো, সাত বছরের জেল আল্লাহ। আমি আর আমার জীবনে আমার আমার বউয়ের একটা ফুলের টুকু তুমি সখিনা, ও গো সখিনা, তুমি কই?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
সাথে সচিব রেখে পেলাম, আমার বিরাট অশান্তি চেয়ারম্যান সাহেব।
কি অশান্তি আপনার, কি সমস্যা?
ছেলেকে বিবাহ করে বই দিয়েছিলাম ঘরে, সুখ শান্তি আমার জীবনে আমি পাইলাম না। অশান্তির পর অশান্তি লাগিয়ে আছে। তাহলে বলুন চেয়ারম্যান সাহেব, আমি আপনাদের ছাড়া তো আর আমি কোথায় যাব?
কি অশান্তি, কি আপনার ছেলের বোন নিয়ে কি অশান্তি বলেন?
কথাবার্তা চাল চলন কোনোটি ভালো না চেয়ারম্যান সাহেব, শুধু অশান্তি আর অশান্তির আগুনে চইলা বইরা আমি শেষ হয়ে যেতেছি।
আচ্ছা, মানে পুত্র বড় কই আছে?
আমার সংসারে আগুন জ্বালিয়ে দিয়ে সে তার বাপের বাড়িতে চলে গেছে।
ও বাপের বাড়িতে গেছে গা। আপনারা কি আনার চেষ্টা করছেন?
অনেক চেষ্টা করছি চেয়ারম্যান সাহেব, আমার কথা শুনতে রাজি না।
আচ্ছা, আপনি এগুলি নিয়ে কোনো টেনশন করেন না, আমি আর একটা ব্যবস্থা নিব, সঠিক বিচার করবো ইনশাল্লাহ। আমি মেয়ের বাপের এবং মেয়ের গার্জেন যারা আছে মেয়ের সহ আগামী বৃহস্পতিবারে ইউনিয়ন পরিষদে সকাল দশটায় ওদেরকে ডাকায় নিয়ে আসবো। আপনি আপনার ছেলে নিয়ে উপস্থিত থাকবেন
আপনি দয়া করে আমার ঘরের আগুনটা যদি নিভিয়ে দেন আর সূক্ষ্ম বিচার যদি আমি পাই, মৃত্যুর আগে যাতে আমি একটু সুখে শান্তিতে মরতে পারি, আপনারা এই বিচারটা করে দেবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো আপনি কোনো টেনশন করেন না। আমি সচিব সাহেব নিয়ে একটু যাইতেছি, উপজেলাতে একটা মিটিং আছে, আমি এখান থেকে আসে এই ব্যবস্থা নিব।
তাহলে আসসালামু আলাইকুম।
যান। ওয়ালাইকুম আসসালাম।
আমার টনি মনে করছে রাস্তা চেঞ্জ করছে, যে আমি জানতাম না আমার টনি যে এই রাস্তা দাইব। হ্যাঁ
ও যাইতেছে রে, আইতেছে, হ্যাঁ আইতেছে ভাই।
টনি আইতেছে, দাঁড়া।
উম্মা, সাথে কে আসতেছে? কি ভাই নাকি?
আরে না, পোশাক তো ভালো না, মনে হয় কাজের ছেলে। কাজের ছেলে না, কাজের ছেলে।
হ্যাঁ তুই রাইট কথা বলছিস, কাজের ছেলে ঠিক আছে। আগে আসতে দে, দেখি আজকে আসুক, আজকে ওরা আমি প্রপোজ করেই ছাড়বো। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
এই বাহ, গানটা তো খুব সুন্দর। আচ্ছা গানটা গাও তো, ফুল গানটা গাও তো সুন্দর করে।
না গান কেন বলবো
রবিন ভাই, ওরাই আমার ডিস্টার্ব করে প্রতিদিন।
এরাই
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা ভাই এই গানটা গাও তো, শুনতে চাইতেছি।
না, এখন আর মুড নেই। তো আপনি কি?
আমি যেই হই তোমার সেটা দেখার বিষয় নেই, তুমি গান গাইতেছো, গানটা গাও। গান
না গান বলবো
কেন?
এমনিতেই।
এমনিতেই
হ্যাঁ।
প্রত্যেকদিন তুই ওরে ডিস্টার্ব করস কে? হ্যাঁ কথা শোনো, আর করতে পারবে না তোমারে, প্রত্যেকদিন তুমি যাইবে এবার।
ঠিক আছে।
চলো।
আচ্ছা সচিব সাহেব, আপনি পরিষদে যান, আমি আর এখন যাবো না, আমার থানায় একটু জরুরি কাজ আছে, আমি কাজটা সেরে আসি। আর উপজেলা থেকে যে অর্ডারটা আসছে এই কাজটা আপনি যা শেষ করে ফেলান।
হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি অফিসের কাজ সম্পূর্ণ শেষ করব, আপনি চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তা থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তুমি এখানে?
হ, আমি এখানে। তোমার বাঁশির সুর আমাকে পাগল করে দিয়েছে, তাই আমি এখানে।
এই তুমি এসব কি বলছো পাগলের মতো?
সত্যি বলছি, আমি তোমার প্রেমে পড়ছি আর তোমার বাঁশির সুর আমায় পাগল করছে।
তুমি হলে সাত রাজার, আর আমি হলাম তোমার বাড়ির কাজের ছেলে। জমিনে থেকে চাঁদের দিকে হাত বাড়ানো যায়, কিন্তু সে চাঁদ কখনো স্পর্শ করা যায় না। একটা কথা মনে রেখো রানী, তেল আর জল কখনো এক হয় না, ও দু জিনিস আলাদাই থেকে যায়। আমার আর তোমার অবস্থা হয়েছে ঠিক তাই। রানী, তুমি বাড়ি চলে যাও, আমার দ্বারা তোমার সাথে সম্পর্ক করাটা সম্ভব নয়। কেন বুঝো না রানী, আমি তো কাজের ছেলে, আর আমি তো তোমাকে ছোট বোনের মতো দেখি। রানী, তোমার আব্বা যদি এই কথাটুকু জানে তাহলে আমাকে আর আস্ত রাখবে না, একদম মাটির সাথে চাপা দিয়ে দিবে। সত্যি বলছি রানী, তুমি চলে যাও।
শোনো রবিন, তুমি যদি আমার না হও আমি আর কারো হব না।
রানী, রানী, রানী! বুঝলাম না, এটা কিছুতেই সম্ভব না। আমি হইলাম সাধারণ একটা কাজের ছেলে, আর ও হইল চেয়ারম্যান বাড়ির মেয়ে। না, চেয়ারম্যান চাচা যদি শুনে তাইলে আর আমারে আস্ত রাখবো না, জ্যান্ত মাটি চাপা দিব। না, আমার দ্বারা এটা কখনোই সম্ভব না। চাচারে এই কথাটা আমার জানাতে হইব। আপনার মেয়ে আমার সাথে পাগলামি শুরু করলো। না, আমি শীঘ্রই চেয়ারম্যান চাচার কাছে যাই।